আসলে আমরা পরজন্মের বিশ্বাসী যে আমার ছেলে যাতে পরজন্মের ভালো মা বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এই সুযোগটা সৃষ্টিকর্তার উপর আমি ছেড়ে দিচ্ছি যাতে সে পরজন্মে ভালো থাকে মতো এবং তার আত্মার মঙ্গল কামনা করি যেহেতু আমার সোনার টুকরা ছিল যেহেতু আমার কাছে যখন ছিল তখন সে একদম রাজকীয়র মতো ছিল এখনো যাতে আমি বিশ্বাস করি পরজন্মে যাতে সে এই সুখের চাইতে আরো দ্বিগুণ সুখ তার জীবনে বয়ে সেই কামনাই করি গত একুশে জুলাই উত্তরায় মাইলস্টোন স্কুল এবং কলেজে যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা এতে আমরা সবাই স্তম্ভিত এবং শোকা হতো মর্মা এতে নিহতদের শোক সন্তপ্ত পরিবারের যে অপূরণীয় ক্ষতি হয়ে গিয়েছে সেটা আসলে বর্ণনা করার ভাষা আমাদের নেই তারপরেও সম্মানিত বিমান বাহিনী প্রধানের পক্ষ থেকে আমরা বিমান বাহিনীর চেষ্টা করছি এর মাঝে যতটুকু সম্ভব শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাতে তাদের প্রতি আমাদের সম্মান জ্ঞাপন করতে তাই বিমান বাহিনী ঘাঁটি জহরুল হকের পক্ষ থেকে আমরা বিমান বাহিনীর টিম এসেছি আমাদের ছোট্ট উক্ত চাই মারমা তার বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে আমরা জানি না এতে তাদের এই পরিবারের কতটুকু কষ্ট লাঘব হবে বাট যদি কিছুটা হলে আমরা তাদেরকে মানসিক শক্তি জোগাতে পারি সাথে থেকে কিছুটা তাদেরকে সাহায্য করতে পারি মানসিক সাহায্য ওনারা যদি কিছুটা এতে বল অনুভব করেন সেটাই আমাদের প্রাপ্তি এর বেশি কিছু না এবং আমরা সেই সাথে আহত যারা রয়েছে তাদেরও দ্রুত আরোগ্য কামনা করছি আমি সবার কাছে আহ্বান জানাবো আপনারাও আমাদের যারা নিহত শহীদ তাদের বিদেহী আত্মার জন্য দোয়া করবেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করবেন